রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Hayya Alal Falah, দিনাজপুরের প্রতিনিধি। আজকে আমরা এসেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের যে বীর ভাইয়েরা যে জীবন উৎসর্গ করেছেন তার এই ধারাবাহিকতায় আমাদের মোস্তফা শাকিল ভাই ঢাকার যাত্রাবাড়িতে উনি আহত হয়েছিলেন, আশুলিয়াতে পুলিশের গুলিতে আহত হয়েছিলেন, তাই না?
জি জি।
ওখানে আহত হয়েছিলেন।
বাতাস শব্দ হবে।
তো হলো যে সেই বৈষম্য বিরোধী আন্দোলনের সেই বীর ভাইদের দেখা করার জন্য আমরা এসেছি এবং তাদের কাছ থেকে শুনবো যে তাদের আসলে কিভাবে তাদের গুলিবিদ্ধ হয়েছিল, কি সমস্যা হয়েছিল, এটা আমরা শুনবো। আমাদের মোস্তফা শাকিল ভাইয়ের বাসা হচ্ছে দিনাজপুর জেলার সদর উপজেলার 6 নম্বর ইউনিয়নের, এখানে হচ্ছে যে কাশিমপুর এলাকায় আমরা এসেছি। এখানে আমরা এসেছি। ভাইয়ের আমাদের লাইভে আমাদের ভাইয়ের ডিটেলস গুলো দেওয়া আছে। তো ভাই একটু আমাদেরকে বলবেন যে সেদিন কি কি ঘটনা ঘটেছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমরা সর্বপ্রথম আমাদের যেদিন দেশ স্বাধীন হয় সেদিন আমরা সবাই জানি যে দেশ স্বাধীন হয়ে গিয়েছিল প্রায় জহরের দিকে, কিন্তু আমরা আশুলিয়া বাজার, আশুলিয়া থানা আর বাইপাইলের এদিকে এই সাইডগুলোতে শুনতেছিলাম যে অনেকগুলা পুলিশ মানে জনগণের উপর প্রচুর খেপাটে ছিল আর জনগণকে ইচ্ছা মতোভাবে গুলি করছে, গুলি মারতেছিল নিজের মানে জীবন রক্ষার জন্য আর কি। তো তারপর আমরা আমাদের ভার্সিটির অনেকগুলা বন্ধু সবাইকে এমনি করা হলো, ফোন দেওয়া হলো। আর আমাদের কাশিমপুর থানার ওখানকার আমাদের কয়েকজন সাথী ভাই ছিল জামাতে ইসলামের, তো তাদের সাথে কথাবার্তা বলা হয়েছিল। সেদিন সবাই আমরা দুইটা অটো নিয়েছিলাম, অটো নিয়ে সবাই বাইরে ছিলাম আর কি। যে আমাদের উদ্দেশ্য ছিল যে আমরা যেন পুলিশরা যেখানে গুলি করতেছিল শান্তিপূর্ণভাবে তাদেরকে মানে প্রতিহত করে তার মানে এক কথায় নিয়ে করা আর কি, ওখানে যেন গোলাগুলি না করে আর কি। তো আমরা হ্যাঁ শান্তিপূর্ণ একটা অবস্থান তৈরি করতে চাইছিলাম আমরা স্টুডেন্টরা।
শান্তিপূর্ণ একটা অবস্থান ছিল আর কি,
তো সেখানে গেলাম, যাই দেখতেছি যে সেনাবাহিনী গাড়ি আসছে, দুইটা ট্যাঙ্ক আসছে আর দুইটা নিয়ে আসে আর কি, সেনাবাহিনীরা যে গাড়িগুলোতে চড়ে যায় বেড়ায় আর কি, তো ওই গাড়িগুলো আসে। তো আমরা গেছি, যাই দেখতেছি যে জনগণ উল্টা সেনাবাহিনীর উপর খেপাটে ছিল। তো আমরা তো চেষ্টা করতেছিলাম যে শান্ত করার, কারণ সবার হাতে লাঠি আর সবাইকে তো আর একজনকে আগে থামাইলে তো সবাইকে আর থামানো যায় না।
শান্ত করার সময়
তো আমার আরো কয়েকটা বন্ধু ছিল, তো দুই তিনজন বন্ধু মিলে তখন চিন্তা ভাবনা করলাম যে সেনাবাহিনী গাড়িতে উঠে জনগণকে একটু শান্ত করার চেষ্টা করি আর কি।
শান্ত করব,
তো আমি ওরা তো অনেক দূরে ছিল, তো আমি সর্বপ্রথম কি করলাম, ওখানে গেলাম, যাইয়া সেনাবাহিনী গাড়িতে উঠলাম। আর পুলিশ কি করছে সেই অবস্থায় তার 2-1 মিনিট আগে দুইটা সেনাবাহিনীকে এমনভাবে গুলি করছে, একটা ড্রাইভার ছিল, ড্রাইভারের এমন বুক বরাবর গুলি করছে একবারে এইখান থেকে বাইরে চলে গেছে। একবার ড্রাইভার যে সিট ছিল না, সিটে যাইয়া গুলি আটকে আছিল।
লাগছে,
আরেকটা সেনাবাহিনীকে এই বরাবর মারছিল রাবার বুলেট। তো রাবার বুলেট যেখানে মারছিল সেখানে একবারে জাদরা হয়ে গেছে একটু জায়গাটা। তো এগুলো দেখার পর থেকে পুলিশ তখন সেনাবাহিনীকে একটু সান্ত্বনা দিতে শুরু করছিল, এই নিয়ে জনগণ আর কি, জনগণ। তো জনগণ তারপরও খেপারে ছিল, কারণ জনগণের উপর সেনাবাহিনী গুলি বর্ষণ করতে চাচ্ছিল, যদি বলতেছিল যে যদি আমাদের উপর হামলা করেন আপনারা, আমরা আপনাদের উপর হামলা করব। তবে ওরা এটা জাস্ট খালি বলছিল, এমনি এমনি বলছিল, কিন্তু সেনাবাহিনী দেখা গেল যে সেনাবাহিনী শেষমেশ গুলি ছাড়লো আকাশের দিকে, ফাঁকা গুলি আর কি।
ফাঁকা গুলি করছে,
তো ফাঁকা গুলির আওয়াজ পাইয়া সাথে সাথে পুলিশ চলে আসে। তার আগে আমরা কি করছি, পুলিশকে থামানোর জন্য পুলিশকে সবাই মিলে, যত জনগণ আছে সবাই মিলে পুলিশকে ধাওয়া করে পুলিশকে থানার ভিতরে প্রবেশ করাইছিলাম আর কি। তারপর পুলিশের যত রিজার্ভ পিস্তল, বন্দুক বা অস্ত্র, যত অস্ত্র আছে সব কিছু অস্ত্র বাইর করে তারা যত জনগণ আছে সেই মুহূর্তে 10,000 মানুষ ছিল মনে হয়। ইপিজেড তো অনেকগুলো মানুষ, 1 লাখের উপর, ইপিজেড, ডিপিজে জেটে অনেকগুলা জনগণ।
সবার উপরে গুলি করছে।
তো না, সবাই আন্দোলনে আসছিল সেদিন, আর সবার হাতে হাতে লাঠি। তো পুলিশ তো যখন লাঠি দেখছে জনগণের উপর, এই জনগণের হাতে, তো পুলিশ কি করছে, এলোপাতালে গুলি ছুড়ছে। আর আমি যেখানে পুলিশরা আসছিল ওই জায়গায় ছিলাম আমি একবার। আমার বন্ধু, আমার রুমমেট সর্বপ্রথম ও গুলিটা খাইছিল। ও গুলিটা খাইয়ে আমাকে বলছে, বন্ধু গুলি খাইছি আমি। তো আমরা কি করছি, দৌড় মারছি, দৌড় মারে আমরা শুয়ে পড়ছি মাটিতে সর্বপ্রথম আগে, মানে নিজেকে একটু রক্ষা করার জন্য আমি শুয়ে পড়লাম। তো মাটিতে যখন শুয়ে পড়ছি তখন গুলি মানে এলোপাথারি আরো গুলি মারতেছে, মানে ওরা কোনো দিকে তাকায় না, এত পরিমাণ গুলি মারছে। ওরা 30 জনের উপর ছিল, তো এত পরিমাণ জনগণের উপর ওরা গুলি করছে, এতগুলা লোককে মারছে। আমার জানা মতে আমি 5 মিনিটে 30-এর উপর লাশ দেখছি, 5 মিনিটে আশুলিয়া থানায়। আমি যে দৌড়াবো, এক জায়গায় যে যাবো, এখান থেকে এখানে যাবো, কার উপর দিয়ে যাবো? সবাই তো আমার সাথী ভাই, কাউকে ছাড়ে যাইতে পারতেছিলাম না, কি করব।
জি আলহামদুলিল্লাহ। আমরা একটু শুনবো যে গুলিটা কিভাবে কোথায় লাগছিল, একটু ইয়ে করা যাবে নাকি?
গুলিটা লাগছিল আমার কোমরের এইখানে, জি কোমর এখানে লাগে বাইরে হয়ে গেছে।
এখানে নিচে লাগছিল, সামনের দিক দিয়ে বের হয়ে গেছে।
হ্যাঁ, আর এইখানে একটা লাগছে, এইখানে গুলিটা লাগছে পেটের মধ্যে ভিতরে ঢুকছে। জি, এতটুকুই।
এখন তো ড্রেসিং করে নিয়ে আসলেন মনে হয়।
হ্যাঁ, এখন ড্রেসিং করে নিয়ে আসলাম মেডিকেল থেকে।
আচ্ছা, তাহলে এ পর্যন্ত চাচা তাহলে খরচ মোটামুটি 70-80 হাজার টাকা বা 90,000 টাকার মতো খরচ অলরেডি, 1 লাখের মতো খরচ হয়ে গেছে অলরেডি।
আর 1 লাখের মতো প্রায়।
যে আমাদের দর্শক, প্রিয় দর্শক, আমাদের হলো যে 1 লাখের মতো শাকিল ভাইয়ের খরচ হয়ে গেছে। সামনে আরেকটা অপারেশন করা লাগবে, আরেকটা অপারেশন 2 মাস পরে গিয়ে আরেকটা অপারেশন করা লাগবে।
হ্যাঁ, 2 মাস সময় দিছে ডাক্তাররা, আর একটা অপারেশন আছে।
তো আমরা আজকে hayalAlalFalahর পক্ষ থেকে আমরা শাকিল ভাইয়ের বাবার হাতে 20,000 টাকা দিয়ে যাচ্ছি। আচ্ছা, একটু টাকাটা গুনে নেবেন। হ্যাঁ, যে আমরা শাকিল ভাইয়ের পরিবারকে আমরা আজকে 20,000 টাকা দিয়ে যাচ্ছি। আর আমরা সামনে আরো হলো যে ওনাদের চিকিৎসা বাবদ যে আমাদের ইয়ে করা দরকার, আপনারা যারা এখানে আছেন আমরা চেষ্টা করব সর্বোপরি আপনাদের পাশে থাকার জন্য এবং যতটুকু আমাদের সুযোগ আছে এবং সাধ্য আছে। কারণ যে ভাই এই জীবন দিয়েছেন বা আহত হয়েছেন, এই যে আহত হয়েছেন, এই ভাই হচ্ছে আমাদের দেশের একটা সম্পদ এবং হচ্ছে উনি হলো যে আমাদের কাছে বীর আর কি। ওনাদের ত্যাগের বিনিময়ে কিন্তু আমরা এই স্বাধীনতা পেয়েছি। এটা পুরো বাংলাদেশ হচ্ছে গর্বিত আমরা সবাই ওনাদের জন্য, যে ওনাদের কারণে আমরা স্বাধীনতা পেয়েছি। এই জন্য ওনারা হচ্ছে আমাদের জাতীয় বীর। ওনাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন ওনাদেরকে দ্রুত সুস্থতা দান করুক। আপনার পরিবারের জন্য আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার পরিবারটাকে রহমত বরকত দিয়ে দেন, ভরপুর করে দেন।
আমরা স্টুডেন্টরা তো একমাত্র গেছি দেশের জন্যই গেছি, আমাদের দেশকে স্বৈরাচার সরকারের হাত থেকে রক্ষা করার জন্য।
জি জি আলহামদুলিল্লাহ।
কারণ আমরা ঢাকা শহরে যারা থাকি তারা জানি খুব ভার্সিটিতে গেলে দাড়ি টুপি রাখা যাবে না। তারপর নিজের পার্সোনালিটি, যেটা পার্সোনালভাবে আমরা যেগুলো চলবো সেগুলো আমরা চলতে পারতাম না। আবার প্রত্যেকটা দ্রব্যমূল্যের দাম বেশি, ঊর্ধ্বগতি। আমাদের যারা গরিব, মানে আমরা যারা গরিব মানুষ আছি, আমাদের আয় যতটুকু তার থেকে খরচ বেশি, ব্যয় বেশি।
ব্যয় বেশি হয়ে যায়।
তো সব কিছু চিন্তা ভাবনা করে আমরা প্রত্যেকটা স্টুডেন্ট মাঠে নামছি, সকল কিছু চিন্তা ভাবনা করে।
জি আলহামদুলিল্লাহ।
আমরা চাইতাম যে একটা স্বাধীন দেশ থাকুক, যাতে করে আমরা মানে স্বাধীনভাবে চলতে পারি। আর এমনভাবে আমরা চলতেছি যেন পরাধীনতা জালে আছি আমরা।
জি জি জি।
আমরা আল্লাহকে স্মরণ করতে পারি না, ঠিক মতো কোনো কিছুই করতে পারি না। আমাদের ভার্সিটি, মানে আমাদের ভার্সিটির কথা বলতেছি না, আমাদের ভার্সিটি যখন ক্লাস হয় এমনভাবে ওনারা ক্লাস নেয়, প্রত্যেকটা ভার্সিটির কথা বলতেছি, ওনারা 20টা মিনিট সময় দিতে চায় না আমাদের। ওনারা বলতেছে 20 মিনিট যদি সময়, এই সময় ব্যবহার, এই সময় যদি হয়ে যায়, আর সেই মুহূর্তে যদি প্রেজেন্ট হয়, আমাদের যদি প্রেজেন্ট হয়, তাহলে সেই মুহূর্তে যদি আমরা না থাকি তাহলে আমরা অ্যাবসেন্ট হয়ে যাব। এমনভাবে আমাদের উপর চাপ ক্রিয়েট করে তারা।
তা আমরা হলো যে আবারও আসবো, আবার পরবর্তীতে যে অপারেশন করা হবে সেই অপারেশনে হয়তো বা আরো লাখখানেক টাকা খরচ হতে পারে, তাই না? এরকম একটা সম্ভাবনা আছে যে আরো লাখখানেক টাকা খরচ হতে পারে।
তো আমরা চেষ্টা করব যতটুকু পারি আপনাদের পাশে থাকার জন্য সর্বোপরি সবসময়। বিশেষ করে আমাদের নুরুল্লাহ ভাই আছেন, স্থানীয় আমাদের মুরব্বী, আমাদের সাবেক আপনাদের এখানকার প্রতিনিধি হচ্ছে যে আশরাফুল ভাই, হাবিবুল্লাহ ভাই, সবাই আছে আর কি। আমরা সবারের মাধ্যমে আমরা চেষ্টা করব আপনাদের সাথে সবসময় কোঅপারেট রাখার জন্য। কারণ আমি আবার শুরুতেই বলছি যে আপনারা হচ্ছেন আমাদের দেশের সম্পদ। আপনারা আমাদের দেশের জন্য অনেক কিছু করেছেন, আমাদের জন্য অনেক কিছু করেছেন। এটা আমরা কোনোভাবে এই ঋণ আমরা শোধ করতে পারবো না, আপনাদের পরিবারের ঋণ শোধ করতে পারবো না, আপনাদের সন্তানের ঋণ আমরা শোধ করতে পারবো না। এজন্য আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন খুব দ্রুত যেন শেফা দান করেন। পাশাপাশি আমাদের Hayya Alal Falah যে সকল ভাইরা আমাদেরকে সহযোগিতা করছেন অর্থ দিয়ে, তাদের জন্য আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন এই সকল ভাইদের ত্যাগগুলো যেন কবুল করে নেন। যারা অর্থ দিচ্ছেন, সহযোগিতা করছেন, তাদের সবার জন্য আমরা দোয়া করি, আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো আজকে এই পর্যন্ত সুপ্রিয় দর্শক, আমরা আবারও আসবো, কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের একটু।